আমার মায়ের হাতে মাখানো এই খিচুড়িটা খেলে যে কেউ ট্রাস্ট মি কষা মাংসের কথা ভুলেই যাবে। রাতের পান্তা ভাত ফেলে না দিয়ে এভাবে খুব সহজে খিচুড়ি খিচুড়ি রান্না করে নিতে পারেন। বোনদের ভালোবাসা বুঝি এমনই হয়। কেন এই কথাটা বললাম, কি জন্য বললাম, ফুল ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করছি। সকাল সকাল আম্মু খিচুড়ি রান্না করবে বাসি ভাতে, তাও আবার বাসি পান্তা ভাতে। কিভাবে খিচুড়িটা রান্না করলো চলেন দেখে আসি। খিচুড়িটা রান্না করার জন্য পান্তা ভাত আর মুসুর ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছে। ধুয়ে দেন এগুলো একে এক ধুয়ে নিয়ে দেন এখন একে একে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছে। আদা, রসুন, পেঁয়াজ, জিরা আর গরম মশলা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে হাতে মেখে নিল। পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছে পরিমাণ মতন, দিয়ে দেন পানি দিয়ে দিচ্ছে, তাহলেই হয়ে হয়ে যাবে। আর হ্যাঁ, এটা কিন্তু হাতে ভালোভাবে চটকে মাখতে হবে। এই খিচুড়িটা কিন্তু হাতে মাখার উপরে নির্ভর করে। যাই হোক, এটা এখন বসিয়ে দিল। রান্না হতে হতে আরেকটা জিনিস শেয়ার করি, দেখেন। এই যে বললাম কি জন্য বললাম যে বোনদের ভালোবাসা যে এমনই হয়, সে নিজে আগেই বলে রাখছি সবাই আমার পই দুইটার জন্য মাশাআল্লাহ বলে দিবে। সে নিজে একটা ছোট বাচ্চার মধ্যে আবার দেখেন সারাক্ষণ এরকম করে নিয়ে বেড়ায়। কয়েকদিন থেকে শুরু করছে, আগে নিতে পারতো না, এই সপ্তাহ খানিক থেকে নিচ্ছে আর কি। আর দেখেন ছোট বইটা কত সুন্দর তার বোনের কোলে চুপচাপ বসে আছে। তো এই ভিডিওটা দেখে কার কার ছোটবেলার কথা মনে পড়লো? আমার তো মনে পড়ে গেছে। তো আমি এরকম ছোটবেলা যখন নিতাম কোলে, I mean আমার ছোটটাকে, যাই হোক তারপরে কিন্তু আমি কোলে নিয়েছিলাম এরকম করে ফেলে দেন পটি করে দিয়েছিল। যাই হোক আমি কিন্তু একবার ফেলে একদম পটি করাই দিয়েছিলাম, একদম হাগু করে দিয়েছিল। তারপর তো আমি সেই দৌড়, আমাকে আর কে পায়। যাই হোক, এটা মনে পড়লো অনেক হাসি পাই। আপনাদের কার কার এরকম ঘটনা আছে অবশ্যই কমেন্টে জানাবেন। পিঠে পিঠে ভাই বোন হলে যা হয় আর কি। তো আমার মেয়েকে তাই বলছিলাম, মেয়েকে তাই বলা হচ্ছিল আর হাসাহাসি করা হচ্ছিল যে তুমি আবার ফেলে দিও না, হাগু করে দিবে। যাই হোক, আপনাদের কার কার মনে পড়লো অবশ্যই কমেন্টে জানাবেন, মানে আপনাদের ছোট ভাই বোনের কথা। আপনারা কিন্তু অবশ্যই আবারও বলছি, আপনারা মাশাআল্লাহ বলে দিবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাদের এই ভালোবাসা সারা জীবন থাকুক। তো এই দেখেন কথা বলতে বলতে খিচুড়িটা কিন্তু আমার হয়ে গেছে প্রায়। তো এটাকে আমি ভালোভাবে ঘুটনি দিয়ে একটু ঘুটে দিলাম, ঘুটে দেন একটু রসুন, পেঁয়াজ রসুন দিয়ে ভাঙা দিয়ে দেওয়া হলো। এই তো ঝটপট রেডি হয়ে গেল পান্তা ভাতের মজাদার খিচুড়ি। তো আপনারা সহজে এইভাবে রান্না করে নিতে পারেন। যে সবার জন্য বেড়ে নিচ্ছি, সবাই খেয়ে নিবে। তো এটা সকালে ছিল, তো তো এই যে যেহেতু দুপুর হয়ে গেছে, দুপুরে আর একটা মাছ রান্না করে নিচ্ছি। তো কাঁঠালে বিচি দিয়ে আর অন্যান্য সবজি দিয়ে মাছ রান্না করে নিচ্ছি। মাছটা এর জন্য ভেজে নিলাম, ভেজে দেন তরকারিটা কষিয়ে বসাই দিলাম। তো পুঁই শাক দিয়ে রান্না করা হবে মূলত। এই তো পুঁই শাকটি দেখেন কতগুলো পুঁই শাক দিয়ে দেওয়া হয়েছে। পুঁই শাকগুলো কিন্তু মিশিয়ে একটু, যাই হোক এই পুঁই শাক দিয়ে কষানোর পরে এখন এই যে জল দিয়ে এখন মাছগুলো ছেড়ে দিলাম, এভাবে রান্না করে নিয়েছি। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।